পাবনার ঈশ্বরদীতে পূর্বের সব রেকর্ড ভেঙে চলতি বছরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৪৩.২ ডিগ্রি সেলসিয়াস। চৈত্রের কাঠফাটা রোদের পর বৈশাখের শুরু থেকে মাস জুড়ে তীব্র তাপদাহ চলছে প্রকৃতিতে। পুরো মাস জুড়ে ঈশ্বরদীর ওপর দিয়ে বয়ে যাচ্ছে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ। সূর্যোদয়ের পর থেকে সূর্যাস্তের আগ পর্যন্ত একই মাত্রায় থাকছে এই অসহ তাপদাহ। ঈশ্বরদী প্রতিনিধি জানান, তীব্র রোদ ও গুমোট আবহাওয়ায় মানুষের পাশাপাশি পশু পাখিরাও হাঁসফাঁস করছে। অনেকে সামান্য স্বস্তির জন্য ছুটে চলছেন গাছের ছায়াতলে। এ গরমে সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন খেটে খাওয়া মানুষজন, বিশেষ করে রিকশা চালক, ভ্যান চালক থেকে শুরু করে দিনমজুরদের ভোগান্তি চরমে উঠেছে বৈশাখ মাস জুড়ে। সকাল থেকে দুপুর পর্যন্ত তীব্র গরম থেকে কিছুটা স্বস্তি পেতে অনেকেই ছুটছেন আখের রস, তরমুজ, লেবুর শরবত, ঠান্ডা মাঠা, শসা ও ডাবের পানির দিকে। কনফেকশনারি থেকে শুরু করে বিস্কুট বিপণীগুলোতে আইসক্রিম ও কোমল পানীয় ও ঠান্ডা পানির বেচা বিক্রি বেড়েছে দ্বিগুণ। ঈশ্বরদী আবহাওয়া অফিসের পর্যবেক্ষক নাজমুল হক রঞ্জন জানান, আজ বিকাল ৩টায় এ মৌসুমে ঈশ্বরদীতে সর্বোচ্চ ৪৩.২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। গতকাল ঈশ্বরদীতে ৪২.৫ ডিগ্রি তাপমাত্রা থাকলেও একদিনের ব্যবধানে বেড়ে এবছরে সর্বোচ্চ আজ ৪৩.২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। অসহনীয় তাপদাহে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বিশেষ করে খেটে খাওয়া দিনমজুরদের অবস্থা শোচনীয়। এছাড়াও আম, লিচু, ধান সহ কৃষিক্ষেতেও ব্যাপক প্রভাব পড়েছে তাপদাহের। হাসপাতালগুলোতে সর্দিজনিত রোগীর সংখ্যা বাড়ছে, বিশেষ করে শিশুদের রোগ বাড়ছে। এদিকে অসহনীয় তাপদাহ থেকে জনজীবন বাঁচাতে বৃষ্টির জন্য দুরাকাত নফল ইস্তিসকার নামাজ আদায় করে আল্লাহর নিকট প্রার্থনা করেন ঈশ্বরদীর মুসল্লিরা।
রব্বানা ইয়া যাল কুওয়াতিল, আমরা সেই সুন্নাত আদায় করতে কত বৃদ্ধ দাড়ি ফাঁকা মানুষ আছে, তোমার রহমত, তোমার করম, দয়া, অনুগ্রহ দিয়া। রব্বানা যালামনা আনফুসানা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।